নাদিয়ার জিগামু। ম্যাঙ্গো অর্থ কি?
আম।
হ্যাঁ, তুই পারছত। চল, পিছে যা, ময়দা লাগাইস না। তুই ক। ব্যানানা অর্থ কি?
ব্যানানা তো কলা।
যা, পিছে যা। তুই ক। পটাটো অর্থ কি?
আলু।
হ্যাঁ, পারছত, পিছে যা। না, তামান্না ক, পাইনাপেল অর্থ কি?
আনারস।
হ্যাঁ। মাই ক, ক্যারেট অর্থ কি?
গাজর।
পিছে যা। এরপরে তুই ক, জ্যাকফ্রুট অর্থ? জ্যাকফ্রুট অর্থ কি পারস না? ক, একটা ক। একটা কয়ে দে। তুই কিতা কস কানে কানে? জ্যাকফ্রুট অর্থ কি? না, হ্যাঁ? জ্যাকফ্রুট অর্থ গ্রেপস। জ্যাকফ্রুট অর্থ লাগাই, ময়দা লাগাই পিছে যা। হইছে না? স্নেহা ক, গ্রেপস অর্থ কি?
আঙ্গুর ফল।
আঙ্গুল ফল না, আঙ্গুর। বাস, যা পিছনে যা, হইছে। তুই ক। লিচি অর্থ কি?
লেচু।
হ্যাঁ, পিছনে যা। গুয়াভা অর্থ?
পেয়ারা।
পিছনে যা। রেডিশ অর্থ কি?
গাজর। না, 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 মূলা, মূলা। মূলা, মূলা।
তুই যা, একটা চান্স হইছে, পারছত। এবার ক, ক্যাবেজ অর্থ কি? না পারলে ময়দা লাগাই পিছে যা। হ্যাঁ, সেম প্রশ্ন থাকবো তো স্নেহার লেগে, ক্যাবেজ অর্থ কি?
আপেল।
ঠাড়াই দে, মুভিতে ময়দা লাগাই পিছে যা। তোর কইছি কইতি, ক্যাবেজ অর্থ কি? কি কপি? হ্যাঁ, পিছনে যা। তুই ক, কলিফ্লাওয়ার অর্থ কি? হ্যাঁ। তারপরে
তাকাও, শুধু না দিয়ে খালি আটা লাগে তো স্নেহা।
তোর কিতা জিগান যায় ফলের নাম, এটা না ক।
ফলের নাম।
লায়ন অর্থ কি?
সিংহ।
হ্যাঁ। টাইগার অর্থ?
বাঘ।
হ্যাঁ।
বাঘ। এবার ডিসকোয়ালিফাই যেতে হবে।
এবার যে না পারবো তো ডিসকোয়ালিফাই, ঠিক আছে? এবার একটু কঠিন, কঠিন থেকে জিগাম, কিতা জিগাম, ফ্লাওয়ারের নাম।
ফ্লাওয়ার?
হ্যাঁ। রোজ অর্থ কি?
গোলাপ।
হ্যাঁ, পারছত, পিছে যা। তুই ক, মেরিগোল্ড অর্থ কি? পারবি? ডিসকোয়ালিফাই, বাইরে যে গেলে নেতে। ময়দা কতলা খাইয়া। এদিকে বাইরে। তুই ক, মেরিগোল্ড অর্থ কি?
গাঁদা।
পিছনে যা। মাই ক, চায়না রোজ অর্থ কি?
চায়না রোজ তো জবা।
হ্যাঁ। লোটাস অর্থ কি?
পদ্ম।
হ্যাঁ, হইছে, তুই পিছনে যা। তারপর হইছে কি নাম জিগান যা? আর কি নাম জিগাইতাম ক?
সবজি।
সবজির নাম জিগাইলিছি।
ক্যারট থেকে দি। ক্যারট, ক্যাট।
পশু।
পানি খাই।
এরপরে তোর জিগামু, ঠিক আছে? তোর কোয়েশ্চেন জিগামু এবার। ক। যার জিগামু তুই কইবি? তুই কইবি? স্নেহা, ত্রিপুরার রাজধানী নাম কি? পারতি না? ডিসকোয়ালিফাই। তুই ক। আমরা কোন রাজ্যে বাস করি?
ত্রিপুরা রাজ্যে।
মাই ক, ত্রিপুরার রাজধানীর নাম কি?
আগরতলা।
তারপরে নাদিয়া ক। আমরা কোন ডিস্ট্রিক্টে আছি এখন? কোন ডিস্ট্রিক্টে থাকি?
অমরপুর।
কোন ডিস্ট্রিক্ট? নাদিয়া যা, বাদ।
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই। তারপরে তো দুজন দেখলাম কেডা জিতে। নাদিয়া সর, ক্যামেরাতে পারো। তারপরে জিগামু। এবার হচ্ছে কিছু অঙ্ক তাই। 5 12। তাড়াতাড়ি ক। হাতে না। ঠিক আছে, বাদ, ডিসকোয়ালিফাই। তোর জিগামু।
11।
5 12 কইছি, তুই পারছত না, তোর জিগামু। 5 13।
ডিসকোয়ালিফাই।
নাম তাই না এডি?
5 12।
5 13 কইছি।
5 13। 13, 13।
না, সময় 5 সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ। এমনি করলে তো হইতো না। টাটা।